গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাতটা। এখন রান্না বান্না সমস্ত করতে হবে। তোমাদের দাদা বাজার চলে গেছে, আর আমি এখন করব টিফিনটা, রুটি। আজকে আমি নানা বেশি করেই রুটি করব যাতে আমিও খেতে পারি। একের দিন কি হয়, কম রুটি হয়ে যায়, করতেও ইচ্ছে করে না। ইচ্ছে করলে করে নিতে পারি, কিন্তু করতে ইচ্ছে করে না। একবারে হয়ে গেলে ঠিক আছে। তা আজকে একটু বেশি করেই রুটি করব যাতে সবার হয়। আর একটা হচ্ছে না, আর কিছু বলার নেই, একটা টিফিনটা করে ফেলি। আজকে সকাল সকাল আগে রুটিটা করে নিচ্ছি, তরকারিটাও হয়ে গেছে। এরপর বাকি রান্নাগুলো সব সারবো। দাদা বাজার থেকে কি নিয়ে এসেছে এখনো দেখা হয়নি, আগে রুটিটা করে নিয়ে তারপর দেখছি। চলো তোমাদেরকে রান্নাঘরে গিয়ে দেখাই আজকে কি কি রান্না করেছি। চলো চলে এসেছি রান্নাঘরে, দেখা। दुनिया में ना कोई तुमसे है प्यारा, धड़कन क्या कहती है समझो इशारा, जाने मन आज से दिल है तुम्हारा, आज से जाने मन दिल है तुम्हारा। এটা হচ্ছে ঝিঙে পোস্ত। ঝিঙে পোস্তটা একদম শুকনো শুকনো করে নামিয়ে নেবো। ভাত হয়ে গেছে। আর এটা হচ্ছে মাছের তরকারি। এই যে সোনাইকে আলাদা করে একটা মাছের তরকারি করে দিয়েছিলাম, কারণ দেরি হয়ে যাচ্ছিল, খেয়ে বেরোবে। এটা আলু পটল দিয়ে হয়েছে, আর সোনাইকে একটা মাছ দিয়ে শুধু আলু দিয়ে করে দিয়েছিলাম, খেয়ে স্কুলে চলে গেছে। এই ঝিঙে পোস্তটা শুকিয়ে গেলে নামিয়ে দেবো, একটু একটু জল আছে সেই জন্য নাড়িয়ে যাচ্ছি। ডাল হবে, এটা হচ্ছে কড়াইয়ের ডাল। কড়াইয়ের ডালটা এখনো করা হয়নি, এর মধ্যে সেদ্ধ করে রাখা আছে। কড়াইয়ের ডালটা করতে হবে। সোনাই স্কুলে বেরিয়ে গেছে, তারপরেও আমার রান্নাবান্না চলছে। এখনও এই যে পোস্ত হচ্ছে, ডাল হবে। একটু বেরোবো প্ল্যান ছিল, জানি না বেরোতে পারবো কি না। এখনই সাড়ে এগারোটা বেজে গেছে, দেখা যাক কতদূর কি হয়। আর বলো না, আমার আজকে একটু বাইরে যাওয়ার কথা ছিল, একটা ইম্পর্টেন্ট কাজ ছিল আমার, কিন্তু যাওয়া হলো না। বিশেষ করে আমি হচ্ছি ভীষণ ঘরকোনো, ভীষণ ঘরকোনো। তার উপর যদি আবার তোমাদের দাদা আমাকে সাপোর্ট করে যে বেরোতে হবে না, বৃষ্টি আসছে, তাহলে তো সোনে পে সোহাগা হয়ে গেল, আমি আর বেরোবোই না।
সেটাই আজকেও হয়েছে। আজকে আমার একটু কাজ ছিল বেরোনোর জন্য, তাড়াতাড়ি করে রান্নাবান্না সব সেরে নিয়েছি। তারপর তোমাদের দাদা বলছে যে এক্ষুনি বৃষ্টি আসবে, এক্ষুনি বৃষ্টি আসবে, পম্পা তুমি বেরোবে না? আমিও একটু সুযোগ নিয়ে নিলাম, আর বেরোলামও না, বাড়িতেই বসে আছি। আমাদের দাদাকে টিফিনটা দিয়ে দিই, রুটি তরকারি দিয়ে আসি, ও আবার খেয়ে ওষুধ খাবে তো। এ নাও তোমার টিফিন খাও। এই ঘরটা পুরো অন্ধকার করে রেখে দিয়েছে, সব জানলাগুলো বন্ধ, বুঝছো, সব বন্ধ, ওই জন্য ঘরটা অন্ধকার হয়ে রয়েছে। তোমাদের দাদা গেছে চুল কাটতে আর বৃষ্টি নেমে গেছে, শুকনো দেখে গেছে চুল কাটতে আর বৃষ্টি নেমে গেছে। কি বলবো বলো, এখন ছাতাও নিয়ে যায়নি, চুল কেটে আস্তে আস্তে বৃষ্টিতে ভিজে ভিজেই আসবে, যাকে চান করে নেবে ভালোই হবে। বৃষ্টিটা একটু কমে গেছে, তোমাদের দাদা এসে গেছে, কি সব নিয়ে এসছে আবার। দাও ধরি,
আরে ধরো এগুলো, ডিম আছে, পারবে না একসাথে ধরতে, ধুম করে রাখবে সব ফেটে যাবে।
দাও দাও দাও, আর কি দেবে দাও, হাতে দাও। কি সব নিয়ে এসছে। বৃষ্টির মধ্যে চুল কেটে চলে আসবে তা না, জিনিসপত্র নিয়ে।
বৃষ্টির জন্য দাঁড়িয়ে যেতে হলো তো।
এই যে তোমাদের দাদা চুল কেটে এসেছে,
চুল আমি আমি নাপিত নয়, চুল কাটিয়ে এসেছি, আমার সেলুন নেই।
চুল চুল কাটিয়ে এসেছে, সেলুন নেই না, শুনে রাখো দাদা, দাদার সেলুন নেই।
কথা বাংলা ভাষা বলাটাই হচ্ছে মেন, আমন্ত্রণ না নিমন্ত্রণ দুটোর মধ্যে তফাৎ বলো।
হ্যাঁ হ্যাঁ,
বলতে পারলে আপনাদের বুঝবো যে ইংরাজিতে কিন্তু একটাই ওয়ার্ড ইনভাইটেশন, কিন্তু বাংলায় দুটো হয়, আমন্ত্রণ আর নিমন্ত্রণ। আমন্ত্রণের পুরো ব্যাপারটা কি আর নিমন্ত্রণের পুরো ব্যাপারটা কি বলুন।
হুম, ব্যবসায়ী ব্যক্তি কথা বেচে খায়, বুঝলেন? শুনে নিলেন তো? তোমাদের দাদার কিন্তু কোনো সেলুন নেই, দাদা বলে দিল। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েই থাকে, এটা সব সংসারেই হয়ে থাকে, কিন্তু একটা সময় পর্যন্ত এটা মেনে নেওয়া যায়। তারপরে কি হয়, এটা সম্পর্কের মধ্যে ফাটল ধরে আর ডিভোর্স পর্যন্ত ব্যাপারটা চলে যায় এবং এমন একটা পজিশনে গিয়ে পৌঁছয় যে সম্পর্ক কোনোভাবেই ঠিক হয় না।
তার জন্য আমি তোমাদেরকে কিছু টিপস দেবো। সেটা হচ্ছে চুপ থাকো। বোবার শত্রু নেই, কথাতেই আছে, সেই জন্যই বলছি চুপ থাকো। হ্যাঁ, তোমরা বলবে যে তুমি একটা মেয়ে হয়ে এইভাবে কীরকম একটা সাজেশান দিতে পারো যে চুপ থাকো, কোনো কথা বলবে না, আমাদের স্বামীরা যা ইচ্ছে করে যাবে। না না না, আমি এটা বলছি না। চুপ থাকার অর্থ হচ্ছে, আমি বলতে চাইছি কিছু সময়ের জন্য চুপ থাকো। যখন তোমাদের স্বামী ভীষণভাবে রেগে যাবে তখন চুপ থাকো। কথায় কথা বাড়ে, এটা তো একদম সত্য কথা। আর একটা কথা তো আছে যে সংসার সুখের হয় রমণীর গুণে, সেই জন্যে সংসারটা তো মেয়েদেরকেই ধরতে হবে। সেই জন্যই আমি বলছি অযথা ঝগড়া না করে, কথায় কথা না বাড়িয়ে কিছু সময়ের জন্য চুপ থাকো। তারপর যখন তোমাদের স্বামী শান্ত হয়ে যাবে, মাথা ঠান্ডা হয়ে যাবে, তখন তোমার কথাটা বলো। তাহলে দেখবে সংসারে অনেক বেশি শান্তি থাকবে, সুখ থাকবে। আর সংসারে অশান্তিটা কোনো ব্যাপার না, ওটা হয়েই থাকে, সব সংসারই হয়ে থাকে। নিজেদের মধ্যে মিটিয়ে ফেলো। তোমাদের ঘরের গল্প যেন পাড়া প্রতিবেশীরা জানতে না পারে, তোমাদের আত্মীয় স্বজনরা, বিশেষ করে তোমার বাপের বাড়ির লোক যেন একদমই না জানতে পারে। তোমাদের রিলেটিভসরা, তোমাদের পাড়া প্রতিবেশীরা কিন্তু এ ব্যাপারটাকে নিয়ে মজা করবে, আনন্দ করবে এবং ব্যাপারটাকে আরও বেশি জটিল করে তুলবে। সেই জন্যে স্বামী স্ত্রীর সম্পর্ককে সবসময় নিজেদের ঘরের মধ্যেই রাখো। বিশেষ করে তোমাদের বেডরুমের মধ্যে ঝগড়াটা বেডরুমের মধ্যেই রেখে দাও, সেটা যেন বাইরে প্রকাশ না পায়। এই টিপসগুলো ছোট ছোট টিপস আমি দিচ্ছি, একটুখানি মেনে দেখো, তোমাদের সংসারে সুখ শান্তির একদমই অভাব হবে না। চলে এসেছে সোনাই স্কুল থেকে। এই যে দাঁড়া দাঁড়া, খুলতে দে খুলতে দে, কি হলো? ও সোনাই যাচ্ছে পড়তে, আমিও রেডি হয়ে গেছি, আমি একটু পরে বেরোবো। সোনাইয়ের সঙ্গে যাচ্ছি না, সোনাই সাইকেলে যাচ্ছে, আমি এমনি বেরোবো একটু আমার প্রয়োজনে। তোমাদের দাদা বলছে তুমি বড্ড ঘরকোনো হয়ে গেছো, প্রয়োজনেও বেরোতে চাইছো না। আমাকে এমন সেন্টিমেন্টাল আঘাত দিল যে আমি রেডি হয়ে বেরোতে বাধ্য হচ্ছি।
এটাও দেখাতে হবে।
সোনাই সেদিনকার চিঁড়েটা যেটা নিয়ে এসেছিল, চিঁড়েটা একদম বাজে ছিল। তা ওর বাবা বলছে তুমি যখন ওই রাস্তায় যাচ্ছ চিঁড়েটা সঙ্গে করে নিয়ে যাও, নিয়ে গিয়ে ফেরত দিয়ে নিয়ে এসো। যেটা ভাজা হয়ে গেছিলো সেটা তো আর ফেরত নেবে না, যেটা এমনি রয়েছে সেটা ওই প্যাকেটেরটা ভাজা ফেলে দিতে হবে।
এই বাবা, এটা প্যাকেট ফাটিয়ে ফেলেছো।
আর প্যাকেটটা ফাটা আছে, একটা ক্যারি ব্যাগে করে ঢুকিয়ে দাও। এটা আদৌ ফেরত নেবে কিনা জানি না দোকানে, যদি ফেরত না নেয় ফেলে দিয়ে চলে আসবো। ফেলে দেবো না, বাড়ি নিয়ে চলে আসবো। কে খাবে? খাবে কে?
এই পয়সায় পাতলা চিড়ে যা হবে সেইটুকুনি নেবে, পয়সা আর দেবে না।
ওকে ওকে স্যার ওকে। সেদিনকার সোনাইকে দোকানদার বলেই ছিল যে চিড়েটা ভালো নয়, তুমি এটা নিচ্ছ? তোমার আমার বাবা এটাই নিতে বলেছে। আসলে বস্তা চেঞ্জ করে দিয়েছে, এদিককার বস্তা ওদিকে করে দিয়েছে, আর তুমি লাস্টের বস্তাটা নিতে বলেছিলে, লাস্টের বস্তাটা ওরা চেঞ্জ করে দিয়েছিল। দাদা যাচ্ছে পেছনে কল খুলতে, পাম্পের জল উঠছে আর পেছনে কল খুলে দেবে, দিয়ে রিজার্ভারটা ভরতে হবে, নাহলে আবার জল পাওয়া যাবে না। আমি এখন বেরোচ্ছি, একটু চিড়েটা ফেরত দেবো, যদি নেয় তো ভালো, কিছু করার নেই। আর কিছু
তো নেবে না, চিড়েটা ইউজ করে নি কিছু না।
হ্যাঁ আর ঠিক আছে, দেখা যাবে। আর কিছু জিনিস নেওয়ার আছে, যাবো এখন। তো এসে রান্না বান্না সব করতে হবে। সোনাই তো পড়তে চলে গেল সাইকেল করে, ওর সঙ্গেই যাবো ভেবেছিলাম, যাবো ওর সঙ্গেই, কিন্তু আমার একটু লেট হয়ে গেছে, আর ওর পড়া আরম্ভ হয়ে যাবে, আর ও তো সাইকেলে যাবে, বেকার ওর সঙ্গে ওকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গিয়ে লাভ নেই। ও সাইকেলটাকে বোঝার মতন বয়ে বয়ে নিয়ে যেতে হবে, নাহলে হলে আমার সঙ্গে আবার হাঁটতে হবে। তার থেকে ও চলে গেল, এবার আমি হাঁটতে হাঁটতে যাব, গিয়ে কিছু প্রয়োজনীয় জিনিস আছে সেগুলো কিনে নিয়ে তারপর বাড়ি আসবো, ঠিক আছে? আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। বাড়িতে এসে রান্না বান্না করতে হবে, আর ভিডিও করা হবে না। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
প্রথমে তো চিঁড়েটা ফেরত নিতে চাইছিল না, তারপর মোবাইল থেকে দাদার ছবি দেখাতেই চিনতে পেরে গেল আর বললো হ্যাঁ হ্যাঁ ইনি তো আমাদের রেগুলার কাস্টমার, নিন নিন ফেরত নিয়ে নিন।
বোতলে আছে, ওকে।